আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য ট্যাফ ফোরটি ফাইভ, দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি ট্যাফ ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে সরাসরি শ্যামল ভাই মালিকপক্ষ মহাজন ওনার তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে একুশের ছয় মাসের ডেলিভারি, একুশ সালের ছয় মাসের ডেলিভারি, আর এক হাতে চলা গাড়ি। গাড়িটা চলেছে মাত্র উনচল্লিশশো ঘন্টা, এখনও চার হাজার ঘন্টা হয়নি, মাত্র উনচল্লিশশো ঘন্টার গাড়িতে বড় ধরনের কোনো কাজকর্ম করানোর প্রয়োজন হবে না, এই পর্যন্ত হবে না, এই কথা তো স্বাভাবিক। তারপরও যাচাই বাছাইটা আপনাদের দায়িত্ব অবশ্যই। বাদবাকি ইনফরমেশন যদি কোনো মিস্টেক থাকে সেই বিষয়গুলো নিয়ে সরাসরি মহাজনদেরকে আপনারা ফোন দিয়ে কথাবার্তা বলবেন। চার হাজার ঘন্টার কম চলা গাড়িটা দেখতেই পাচ্ছেন, মোটামুটি যে কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন সবকিছু দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ আনটাচ গাড়ি, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এছাড়া বাদবাকি সবকিছুই আনটাচ। তো বাদবাকিটা অবশ্যই লোকেশনে আসবে। আর ট্যাফ ফোরটি ফাইভের জনপ্রিয়তা নিয়ে নতুন করে বলার কিছু নেই, গাড়ির পারফরমেন্স নিয়ে নতুন করে বলার কিছু নেই। এই গাড়িটা এত পরিমাণে তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য অনবদ্য একটি গাড়ি। যাই হোক, তো গাড়িটার লোকেশনের কথা বলতে গেলে নরসিংদী সদর, গাড়ির লোকেশন হচ্ছে নরসিংদী সদর। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও আপনারা যারা আসলে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, নারায়ণগঞ্জ, এদিকে শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। এছাড়াও আপনারা ময়মনসিংহ ডিভিশনের আশেপাশ থেকে যতগুলো জেলা রয়েছে, বিশেষ করে কিশোরগঞ্জ, নেত্রকোনা, এদিক থেকেও চাইলে আসতে পারেন। গাজীপুর এদিক থেকেও কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির দরদামের বিষয়টা, দাম চাওয়া হচ্ছে ছয় লাখ ষাট, এটা চাওয়া দাম ছয় লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। এরপরে দরদামের বিষয়টা অবশ্যই করা যাবে, দরদাম করে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা দেখতে পারেন। আর বাদবাকি ইনফরমেশনগুলো যদি কোনো মিস্টেক থাকে অবশ্যই সেটা মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন। এ পর্যন্ত ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর ও ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।